প্রিয় দর্শক, আমলকিকে ইন্ডিয়ান গুজবেরি বলা হয়। আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আমলকি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আজকের ভিডিওতে আলোচনা করব আমলকির অসাধারণ কিছু উপকারিতা ও আমলকির সাইড এফেক্ট নিয়ে, এবং ভিডিওতে দেখাবো আমলকি গাছ দেখতে কেমন হয়। আমার বাড়িতে যে আমলকি গাছ আছে সেই গাছটি আপনাদেরকে দেখাবো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি নতুন কিছু তথ্য জানতে পারবেন। প্রথমে আসুন দেখে নেওয়া যাক আমলকি গাছ দেখতে কেমন হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমলকি গাছ। আমলকি গাছ রোপণ করার পাঁচ থেকে ছ বছর পর গাছে ফল ধরে। এই গাছটার বয়স মোটামুটি দু বছর হয়েছে, এখনও চার বছর যাবে, তারপর এই গাছে ফল আসবে। দারুণ গাছটা, তেঁতুল গাছের মতো পাতা। এবারে চলুন জেনে নেওয়া যাক আমলকির অসাধারণ কিছু উপকারিতা সম্বন্ধে। পেয়ারা, আম, কমলালেবু ও আপেলের চেয়ে বেশি ভিটামিন সি রয়েছে আমলকিতে। আমলকি হচ্ছে ভিটামিন সি এর উৎস, তাই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরে টক্সিন বার করে দিতেও সাহায্য করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রক্তের এলডিএল মানে খারাপ কোলেস্ট্রল ও ট্রাইগ্লিসারাইডকে কম করতে সাহায্য করে। রক্তকে জমাট বাঁধতে দেয় না, ফলে হার্ট অ্যাটাক থেকে আমাদেরকে দূরে রাখে। আমলকিতে পলিফেনল থাকায় ক্যান্সারের সেলগুলির বৃদ্ধিতে বাধা দেয়। আমলকির মধ্যে থাকা ফাইবার শরীরের অতিরিক্ত ফ্যাট ঝরাতে সাহায্য করে। তাই যারা ওয়েট লস করতে চান তারা নিয়মিত আমলকি খেতে পারেন। আমলকির মধ্যে থাকা ক্যারোটিন চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তাই যারা বেশি সময় ধরে ল্যাপটপ ও মোবাইলে কাজ করেন তাদের উচিত আমলকি খাওয়া। আমলকি ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে। আমলকির মধ্যে থাকা ক্রোমিয়াম প্যানক্রিয়াসের বিটা সেলগুলিকে প্রোটেক্ট করে রাখে, সেই সাথে বিভিন্ন রকম ইনফ্লামেশন থেকে রক্ষা করে। এছাড়াও ক্রোমিয়াম শরীরের মধ্যে ইনসুলিন উৎপাদন করে সুগার নিয়ন্ত্রণে রাখে। আমলকিতে অ্যান্টি এজিং উপাদান রয়েছে যা বয়স ধরে রাখতে সাহায্য করে। আমলকির রস স্ক্যাল্পে রক্ত সঞ্চালন ঘটিয়ে চুলের টনিক হিসাবে কাজ করে। তাই আমলকির রস পাকা চুলে লাগালে ধীরে ধীরে চুল কালো হয় এবং চুলের গোড়া মজবুত হয় ও নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে। আমলকি হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরির ভান্ডার, তাই আর্থারাইটিসের মতো সমস্যায় ভুগলে আপনি আমলকি খেতে পারেন। আপনি যদি অ্যানিমিয়াতে ভোগেন তাহলে আপনি মেডিসিন খাওয়ার পাশাপাশি আমলকি খেতে পারেন, কারণ আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন রক্তের এইচবিকে বাড়িয়ে দেয়। এইচবির ফুল ফর্ম হচ্ছে হিমোগ্লোবিন, এবং হিমোগ্লোবিন বাড়লে শরীরে রক্ত বাড়ে। এবার আসুন আমলকি সাইড এফেক্ট সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। প্রত্যেকটি জিনিসেরই ভালো এবং খারাপ দিক আছে, অতএব ভালো এবং খারাপ দিক দুটোই জেনে তারপরেই ব্যবহার করা উচিত। প্রস্রাবে জ্বালা পোড়া থাকলে আমলকি এড়িয়ে চলুন। আমলকির মধ্যে থাকা ভিটামিন সি বেশি পরিমাণে খেলে প্রস্রাবে জ্বালা পোড়া অনুভূত হয়। রিসেন্ট আপনার যদি কোনো অপারেশন হয়ে থাকে তাহলে আমলকি থেকে দূরে থাকুন। অতিরিক্ত এই ফল খেলে রক্তপাতে ঝুঁকি বেড়ে যায়। অ্যাসিডিটির সমস্যায় ভুগলে কাঁচা আমলকি খাওয়া থেকে দূরে থাকতে হবে। আমলকির মধ্যে থাকা ভিটামিন সি এর আধিক্য হাইপার অ্যাসিডিটির সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। কিডনির সমস্যা থাকলে আমলকি এড়িয়ে চলা উচিত। এটি খেলে রক্তে সোডিয়ামের মাত্রা বেড়ে গিয়ে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে শরীরে জল জমতে শুরু করে। যাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা কম তাদের উচিত আমলকি কম করে খাওয়া, কারণ আমলকি রক্তে শর্করার মাত্রাকে কমিয়ে দেয়। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে যেমন ক্ষতি, ঠিক তেমনি কমে গেলেও ক্ষতি। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।